রোহিঙ্গা মুসলিমদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুসলমানরাই এই কথা বলছেন সরাসরি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। বিস্ফোরক বক্তব্য, বিস্ফোরক তোপ ডেকেছেন মাননীয় মমতা ব্যানার্জির বিরুদ্ধে। তিনি শুধুমাত্র রোহিঙ্গা মুসলিমদেরই মুখ্যমন্ত্রী। কি বললেন শুনুন বিশেষ বক্তব্য।
যে আমাদেরকে দীর্ঘদিন ধরে এই তৃণমূল সরকার মুসলমানদেরকে পশ্চিমবাংলা বঞ্চিত করে রাখছে। ইলেকশনের সময় শুধু ভাতুয়া দেয় আমাদেরকে যে এটা করে দিব, ওইটা করে দিব, এনআরসি সি এর ভয় দেখিয়ে এই পশ্চিমবাংলার দুর্নীতিবাজের যে মুখ্যমন্ত্রী এই মমতা ব্যানার্জি, চোর ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী, এটা সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী নয়। এই জন্য আমাদেরকে পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের উন্নয়ন করতে গেলে একমাত্র পশ্চিমবাংলায় বিজেপি সরকার এবং ডবল ইঞ্জিনের সরকার আমাদের দরকার আছে। এই তৃণমূল চোরের দলকে বিসর্জন দেওয়ার খুব দরকার আছে। অ্যাকচুয়ালি ভারতবর্ষে প্রায় অধিকাংশ বিজেপি রাজ্য আছে, কিন্তু আজকে আমরা পশ্চিমবাংলা থেকে অনেক প্রায় পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক আমরা বিজেপি রাজ্য শাসিতগুলোতে আমরা কাজ করতে যাই, অথচ কিন্তু পশ্চিমবাংলায় আমাদের কোনো অন্যায় নাই, কোনো কাজ নাই। আসলে কিছু না, যারা বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান তারা অনুপ্রবেশ হয়ে ভারতবর্ষে পশ্চিমবাংলায় ঢুকেছে, তারা ভিন রাজ্যে কাজ করতে যায়, তাদের কাছে ভোটার কার্ড নাই, আধার কার্ড নাই, তারা হিন্দি ভাষায় কথা বলতে পারে না, তাই জন্য ওদেরকে পুলিশ সেখানে প্রশাসন খুব অ্যাক্টিভ, তাদেরকে ধরা হয়। আর মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি ভারতীয় মুসলিমদের জন্য, মানে যারা হিন্দুস্তানি মুসলিমের তাদের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী নয়। এই মুখ্যমন্ত্রী হচ্ছে একমাত্র রোহিঙ্গা মুসলমানের মুখ্যমন্ত্রী, অনুপ্রবেশকারী মুখ্যমন্ত্রী, ভারতীয় মুসলিমদের জন্য এই মুখ্যমন্ত্রী নয়। আমরা শুধু মুখ্যমন্ত্রী আমরা দেখতে চাই পশ্চিমবাংলা ডবল ইঞ্জিনের সরকার, নরেন্দ্র মোদীর হাত দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি দুই হাজার ছাব্বিশে বিজেপি সরকার করব, তৃণমূলকে বিসর্জন দিব, এই মমতা ব্যানার্জিকে বিসর্জন দিব। আমরা এসছি যে আমাদেরকে দীর্ঘদিন ধরে এই তৃণমূল সরকার মুসলমানদেরকে পশ্চিমবাংলা বঞ্চিত করে রাখছে। ইলেকশনের সময় শুধু ভাতুয়া দেয় আমাদেরকে যে এটা করে দিব, ওইটা করে দিব, এনআরসি সি এর ভয় দেখিয়ে এই পশ্চিমবাংলার দুর্নীতিবাজের যে মুখ্যমন্ত্রী এই মমতা ব্যানার্জি, চোর ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী, এটা সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী নয়। এই জন্য আমাদেরকে পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের উন্নয়ন করতে গেলে একমাত্র পশ্চিমবাংলায় বিজেপি সরকার এবং ডবল ইঞ্জিনের সরকার আমাদের দরকার আছে। এই তৃণমূল চোরের দলকে বিসর্জন দেওয়ার খুব দরকার আছে। অ্যাকচুয়ালি ভারতবর্ষে প্রায় অধিকাংশ বিজেপি রাজ্য আছে, কিন্তু আজকে আমরা পশ্চিমবাংলা থেকে অনেক প্রায় পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক আমরা বিজেপি রাজ্য শাসিতগুলোতে আমরা কাজ করতে যাই, অথচ কিন্তু পশ্চিমবাংলায় আমাদের কোনো অন্যায় নাই, কোনো কাজ নাই। আসলে কিছু না, যারা বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান তারা অনুপ্রবেশ হয়ে ভারতবর্ষে পশ্চিমবাংলায় ঢুকেছে, তারা ভিন রাজ্যে কাজ করতে যায়, তাদের কাছে ভোটার কার্ড নাই, আধার কার্ড নাই, তারা হিন্দি ভাষায় কথা বলতে পারে না, তাই জন্য ওদেরকে পুলিশ সেখানে প্রশাসন খুব অ্যাক্টিভ, তাদেরকে ধরা হয়। আর মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি ভারতীয় মুসলিমদের জন্য, মানে যারা হিন্দুস্তানি মুসলিমের তাদের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী নয়। এই মুখ্যমন্ত্রী হচ্ছে একমাত্র রোহিঙ্গা মুসলমানের মুখ্যমন্ত্রী, অনুপ্রবেশকারী মুখ্যমন্ত্রী, মুসলিমদের জন্য এই মুখ্যমন্ত্রী নয়। আমরা আমরা শুধু মুখ্যমন্ত্রী আমরা দেখতে চাই পশ্চিমবাংলা ডবল ইঞ্জিনের সরকার, নরেন্দ্র মোদীর হাত দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি দুই হাজার ছাব্বিশে বিজেপি সরকার করব, তৃণমূলকে বিসর্জন দিব, এই মমতা ব্যানার্জিকে বিসর্জন দিব। আমার নাম আমার নাম।
শুনলেন তো এই পশ্চিমবঙ্গের মুসলিমরা কি বলছেন, সংখ্যালঘু মুসলমানরা কি বলছেন? মমতা ব্যানার্জি হচ্ছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের মুখ্যমন্ত্রী। তিনি পশ্চিমবাংলার অর্থাৎ কোনো পশ্চিমবঙ্গের কোনো সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী নন। তিনি উন্মুক্ত করে দিয়েছেন, রাস্তা খুলে দিয়েছেন, অবৈধভাবে অনুপ্রবেশকারীদের সুযোগ করে দিচ্ছেন, এই ধরনের অভিযোগগুলো করেই যাচ্ছেন। এবার মুসলিমরাই তাহলে তৃণমূল যাদের উপর ভরসা করত, তৃণমূল যাদের উপর ভরসা করে ভোটের রণকৌশল তৈরি করত, সেই মুসলিমরা এবার মমতার বিরুদ্ধে তোপ ডাকলেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো হিন্দু মুসলিম নিয়ে একেবারে সরব। তিনি বলছেন বিজেপি এগুলো অবৈধ কাজ করছে, কিন্তু তার বিরুদ্ধে কেন? তিনি যদি ভালো কাজ করেন তাহলে মমতা ব্যানার্জির বিরুদ্ধেই কেন মুসলিমরা এবার সরব হয়েছেন? পরিযায়ী শ্রমিকরা যারা ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে কাজ করেন, তারা এবার মমতা ব্যানার্জির বিরুদ্ধে তীব্র আক্রমণ, তোপ ডেকেছেন। বলছেন বাংলায় ডাবল ইঞ্জিনের সরকার চাই, বাংলায় মোদিজির সরকার চাই, মমতা ব্যানার্জি আর নয়, তিনি চোর ডাকাতদের সরকার, রোহিঙ্গা মুসলমানদের সরকার, অবৈধ অনুপ্রবেশকারীদের সরকার। এটা আমরা বলছি না, বলছে পশ্চিমবঙ্গের সাধারণ মুসলমান জনগণ। তাহলে কি মমতা ব্যানার্জি যে রণকৌশল ঠিক করেছিলেন মুসলমানরা তাকে ভোট দেবে, সে ভোট এবার উল্টো দিকে যাচ্ছে? কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।